পশ্চিমবঙ্গে SIR এর শুনানি পর্ব শুরু হয়েছে, আর এই শুনানি পর্বতে ডাক পড়েছে বেশিরভাগই 70 ঊর্ধ্ব মানুষজন, বহু বয়স্ক বয়স্কা মানুষজন তারা এসেছেন দূর দূরান্ত থেকে, অনেক অসুস্থ ব্যক্তি এসেছেন। তারা কিভাবে যে এই শুনানি পর্বে হাজির হয়েছেন দেখলে বিস্মিত হতে হয়।
ইআরওর ডেজিগনেশন আপনারা জানেন যে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের যারা রয়েছেন তারা সবাই ইআরও আছেন। তারা ড্রাফট ইলেকটোরাল প্রিপারেশন করেন এবং আমাদের আরপি অ্যাক্ট অনুযায়ী তারা দায়িত্বপ্রাপ্ত। আমাদের ক্লেমস অ্যান্ড অবজেকশনস যেটা পরে পরবর্তী পর্যায়ে হবে সেগুলি রিসিভ করা এবং সেগুলি ডিসপোজাল করা। It's a quasi judicial process of hearing, আপনারা জানেন। এবং তারপরে ফাইনাল ইলেকটোরাল রোল তৈরি হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে একটা ফার্স্ট অ্যাপিলের প্রভিশন আছে, অর্থাৎ ফাইনাল রোল পাবলিকেশনের পরেও কেউ যদি মনে করেন যে তার নাম সেখানে থাকা উচিত ছিল অথবা অন্য কোনো যদি ক্লেমস অ্যান্ড অবজেকশনস থাকে, তিনি তার যদি সেই সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি অখুশি হন, তাহলে তিনি অ্যাপিল করতে পারেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা শাসকের সিদ্ধান্তেও তিনি যদি সন্তুষ্ট না হন, তাহলে তিনি পরবর্তী অ্যাপিল করতে পারেন মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে, অর্থাৎ সিইওর কাছে সেকেন্ড অ্যাপিলের প্রভিশন আছে।
এটা প্রসিজার ছিল, কোনো বাদ নাম যাবে না, ফর্ম 7 আসবে না। কোন দেখুন, একটা ফর্ম 7 দেওয়া হবে যদি ওনার পাড়া প্রতিবেশী দিচ্ছে না, বাড়ি থেকে লোক দিচ্ছে না, বিএলও যাচ্ছে ওখানে দিচ্ছে না। অনেক বিএলও যে আছে নিজে দিতে পেত, যে ওর বুথে বাসিন্দা আছে ওরা দিল না। এই জন্য কই ইআরও या সিও তো কারো নাম কাটতে পারে না। ইআরও সিও কারো নাম কাটতে পারে না। একটা কাটার জন্য প্রসিজার আছে। আজকে भी যে হিয়ারিং হবে, আজকে যে হিয়ারিং হবে, যে বাদ যাবে হিয়ারিং পরে একটা স্পিকিং অর্ডার থাকবে কি কেন বাদ গেছে। এটা कोई ইচ্ছাকৃত হবে না, ইআরও কাছে এসছি, ইআরও বলছে নাম কেটে দিয়েছি আমি। এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ নেই, এটা স্ট্যাচুটরি কাজ আছে। এখানে যে আছে আপিল আছে, এটা কোয়াসি জুডিশিয়াল কাজ আছে, এখানে সেকেন্ড স্টেজ আপিল আছে, এখানে প্রত্যেক জিনিসে অর্ডার থাকবে। এখানে এমন নেই কি আপনি, আর আমি আপনাদের মাধ্যমে যারা নোটিশ পাচ্ছে ওদেরকে বলছি, কারো ভয় করা ম্যাটার নেই। এটা কোনো কোর্টে হিয়ারিং নেই, এটা কোনো ক্রিমিনাল কেসে হিয়ারিং নেই, এটা সিম্পল হিয়ারিং আছে কি আপনি ডকুমেন্ট দিয়েছেন, কিছু ঘাটতি পাওয়া গেছে, কিছু আছে, এই জন্য হিয়ারিং হচ্ছে। এটা ভয় পাওয়ার কোনো ম্যাটার নেই। এটা আপনাকে গোটা মেশিনারি আপনাকে হেল্প করবে, যদি আপনি সঠিক আছেন তো আপনার নাম এনরোল হয়ে যাবে।
বহু মানুষ ধিক্কার জানাচ্ছেন নির্বাচন কমিশনের এই রকম অব্যবস্থার ওপরে। কেন এই 75 ঊর্ধ্ব মানুষগুলোর বাড়ি গিয়ে গিয়ে কি শুনানি করা সম্ভব ছিল না? কেনই বা তাদেরকে এই শীতের সকালে যেভাবে তাদেরকে তাদের বাড়ির লোকেরা নিয়ে এসছেন, এর ফলে বহু মানুষ আরও বেশি করে অসুস্থ হয়ে যাচ্ছেন। আর এই কারণে সবাই নির্বাচন কমিশনের এই চরম অব্যবস্থাকে ধিক্কার জানাচ্ছেন।